তো আশা করছি সকলের পরীক্ষা আজকে ভালো হলো, অর্থাৎ লাইফ সায়েন্স। দেখো, লাইফ সায়েন্সের প্রত্যেকটা কোশ্চেন আমি যতগুলো সাজেশন দিয়েছিলাম তার মধ্যে এসে বাইরে থেকে অন্য অন্য কোথায় থেকে কোনো রকম কোশ্চেন আসেনি। আমাদের সাজেশন যারা পড়েছে অবশ্যই তারা কিন্তু 80 থেকে 90 পেয়েছে। তো দেখো, প্রত্যেকটা অ্যান্সার মিলিয়ে নাও কার কার পরীক্ষা ভালো হলো, অর্থাৎ তোমাদের আগামীকাল পরীক্ষা। আমি একটা সাজেশন দিয়েছি যেটা হচ্ছে কি ভৌত বিজ্ঞানের, অর্থাৎ তোমাদের ফিজিক্যাল সায়েন্সের সাজেশন শর্ট সাজেশন দেওয়া আছে। দেখো, প্রথমে যে অ্যান্সারটা বলেছে নিচের কোনটি সঠিক এবং কি প্রতিক্রিয়া পথের ক্রম, ঠিক আছে, অবশ্যই তোমরা মিলিয়ে নেবা। গ্রাহক এবং কি অন্তর্বাহী স্নায়ু অর্থাৎ 2 3, অর্থাৎ 1-এর 3-এর অ্যান্সার মিলিয়ে নাও। ক নম্বর অ্যান্সার হবে, অ্যাকচুয়ালি ক হবে না, সেটা গ হবে, ঠিক আছে। 1-এর 4-এর যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে তোমাদের কত, গ হবে, ঠিক আছে। অবশ্যই তোমরা প্রত্যেকটা অ্যান্সার মিলিয়ে নেবে, কার কত নম্বর আসছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবং কি দেখো 1-এর 5 যেমন হচ্ছে G equal to C answer হবে, ঠিক আছে। তারপরে 1-এর 8 দেখে নাও, 1-এর 8-এর অ্যান্সার কিন্তু এখানে কিন্তু অনেকগুলো দাগানো আছে, সেগুলো অ্যান্সার নয়, কাটানো আছে যেগুলো, একটা অ্যান্সার হচ্ছে সে ক, ঠিক আছে। এবার 1-এর 9-এর অ্যান্সার হচ্ছে খ, 1-এর 10-এর খ, ঠিক আছে। 1-এর 11 হচ্ছে যে অ্যান্সারটা হবে তোমাদের, সেটা কিন্তু পরবর্তী পৃষ্ঠাতে রয়েছে, তো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং কি প্রত্যেকটা অ্যান্সার কার কত মার্ক আসলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখো প্রথমে এটা হচ্ছে 3, ঠিক আছে। 1-এর 12 হচ্ছে অবশ্যই তোমরা নিজে করবে। দেখো 1-এর 14 হচ্ছে কি গ, ঠিক আছে। 1-এর 15 হচ্ছে গ। তারপরে হচ্ছে সত্য মিথ্যাগুলো অবশ্যই কার কার ঠিক হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথমটা হচ্ছে সত্য, তারপরটা হচ্ছে কি সত্য, তারপর মিথ্যা, মিথ্যা, তারপর মিথ্যা, তারপরে সত্য, ঠিক আছে। অবশ্যই তোমরা মিলিয়ে নিবা। এবং কি শূন্যস্থান হচ্ছে কি ইস্ট হবে, তারপরে Y Y, small Y Y, বড় হাতের আর আর, ঠিক আছে। এবং কি প্রত্যেকটা অ্যান্সার যেগুলো আমাদের কোশ্চেন ছুটে গেছে সেগুলো অবশ্যই তোমরা নিজে থেকেই অ্যান্সার গুলো করে নেবে, অর্থাৎ কমেন্ট করে জানাবে কার কোনটা ঠিক হয়েছে। অবশ্যই JEMP এর ভূমিকা, অবশ্যই আমি এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট দিয়েছিলাম রাত্রে, JEF, ঠিক আছে, অবশ্যই সেই কোশ্চেন গুলো এসছে। এমনকি বাইরে থেকে কোনো আসে, যেমন কি ক স্তম্ভ খ স্তম্ভ একের যেমন কি 5 হবে, 4 হবে, তারপরে 6 হবে, তারপরে 2 হবে। অবশ্যই তোমরা অবশ্যই মিলিয়ে নেবা প্রত্যেকটা অ্যান্সার। হ্যাঁ, তারপরে আমরা আলোচনা করবো সেগুলো সম্পর্কে। দেখো তারপরে কি রয়েছে তোমাদের কোশ্চেন, অবশ্যই তোমরা ক স্তম্ভ খ স্তম্ভ মিলিয়ে নেবা। এমনকি দেখো যেটা 12 দুগুণে 24, অর্থাৎ 2 মার্ক করে 12 নম্বর 12টা কোশ্চেন থাকে, সেগুলো অবশ্যই আমি যতগুলো সাজেশন দিয়েছি তার মধ্যে এসে, অর্থাৎ আমাদের সাজেশন যারা পড়েছে তারা কিন্তু 60 থেকে 80% অবশ্যই নাম্বার পেয়েছে। বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হয়নি, আমাদের সাজেশনের ভিতর থেকে সব কোশ্চেন করানো হয়েছে। এবং দেখো বিভাগ যেটা গয় রয়েছে G1 G2 আমি 10 এগুলো আমি অবশ্যই তোমাদেরকে প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে আলোচনা করেছিলাম, সাজেশন প্রত্যেকটা কোশ্চেন আসেছিল। নাইট্রোজেন চক্র তো আমি বলেছিলাম সেটা এসছে। এমনকি দেখো কারণ এমনকি ফলাফল অ্যাকচুয়ালি এসে নিউট্রিফিকেশন এটা বলেছিলাম। উদ্ভিদের বৃদ্ধি অক্সিজেন হরমোন দুইটি ভূমিকা উল্লেখ করো, এটা এসছে। তারপর বি আর, তারপর আরেকবার করে আমি প্রতিটা কোশ্চেন তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা করেছো। যেমন চোখের ছবিটা আমি দিয়েছিলাম ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট দিয়েছিলাম, সেটা অবশ্যই এসছে। চোখের কয়েকটি চিহ্ন চিহ্নিত করো, কর্নিয়া এবং ইনসুলিন এবং লেন্স এবং রেটিনা, the iris, এগুলো চিহ্ন এসছে, অবশ্যই তোমরা করেছো। যেমন কি চোরা শিকারের ফলে কোন কোন প্রাণীদের বিপন্ন হয়ে যায় এমনকি বিলুপ্ত হয়ে যায়, সেগুলো এসেছিল। কোশ্চেন প্রত্যেকটা এসেছে। আমি যতগুলো সাজেশন, যেমন কি জিন, ডিএনএ, আরএনএ এর মধ্যে আমি একটা ভূমিকা দিয়েছিলাম, পার্থক্য দিয়েছিলাম, সেগুলো এসেছে। ডিএনএ আরএনএ এর মধ্যে পার্থক্য, সেই কোশ্চেনটা কিন্তু এসেছে। তো প্রত্যেকটা কোশ্চেন তোমরা অবশ্যই মিলিয়ে নেবে, কার কত নম্বর মার্কস আসলো, অর্থাৎ তোমাদের কে কে কোনটা ভুল করেছো অবশ্যই জানাবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলটি প্রেস করে নোটিফিকেশন হবে। হ্যাঁ, পরবর্তী আমাদের ভিডিও রয়েছে যেটা ভৌত বিজ্ঞান একদমই মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন।